ডিয়ার স্টুডেন্টস, আবারও তোমাদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব অটোজোম বাহিত জিন গঠিত রোগ থ্যালাসেমিয়া সম্পর্কে। এই অংশ থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন থাকে, মানে যদি গতবার এসেও থাকে সামনের বছর আবার আসবে, ছোট প্রশ্ন হলেও আসবে, গ্যারান্টি। মানে ছোট প্রশ্ন অবজেক্টিভ হলেও এখান থেকে থাকে। প্রথমেই যেমন প্রশ্ন থাকে অটোজোম বাহিত একটি প্রচ্ছন্ন রোগের নাম লিখো, সেটা কী হবে অ্যান্সার? থ্যালাসেমিয়া। তা প্রথমে থ্যালাসেমিয়া কাকে বলে সংজ্ঞাটা দেখে নিই। হিমোগ্লোবিনের গ্লোবিন প্রোটিন অংশ কম সংশ্লেষ ও ত্রুটিপূর্ণ গঠনের ফলে সৃষ্ট এবং বংশগতভাবে বাহিত রোগকে থ্যালাসেমিয়া বা মেডিটেরেনিয়ান অ্যানিমিয়া বলা হয়। তাহলে এই ডেফিনেশনটা তোমরা মুখস্থ করবে। এবার আমরা দেখে নিই থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলো কী কী, কী করে আমরা থ্যালাসেমিয়া রোগীকে শনাক্ত করব। এই লক্ষণটা কিন্তু পরীক্ষাতে আসে। থ্যালাসেমিয়ার তিনটি বা দুটি লক্ষণ লিখো, টু মার্কসের থাকে। নাম্বার ওয়ান, অতিরিক্ত আরবিসি ধ্বংসের ফলে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়। আমরা জানি থ্যালাসেমিয়া রোগীরা তীব্র অ্যানিমিক হয়, ফলে দেহে লোহা জমে যায়, এর ফলে প্লীহা ও যকৃতের বৃদ্ধি পায়। এই যে প্লীহা বেড়ে যায়, এই রোগটাকে বলা হয় তখন স্প্লেনোমেগালি। ঠিক আছে। নাম্বার টু, তীব্র হিমোলাইটিক অ্যানিমিয়া ও জন্ডিস দেখা যায়, মানে চোখ মুখ ফোলা ফোলা থাকবে এবং পিত্তবর্ণ হয়ে যাবে, হলদেটে ভাব হয়ে যাবে, রক্ত যেহেতু অনেক কমে যায়। নাম্বার থ্রি, ঘন ঘন রক্ত নেওয়ার জন্য আমরা জানি থ্যালাসেমিয়া রোগীকে যতদিন বাঁচিয়ে রাখতে হয় রক্ত দিয়েই বাঁচিয়ে রাখতে হয়, তার জন্য ওদেরকে বারবার রক্ত নিতে হয়, দুই মাস চার মাস পর পর, বিভিন্ন পেশেন্টের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। এই ঘন ঘন রক্ত নেওয়ার জন্য দেহে অতিরিক্ত লোহা জমে অন্তঃক্ষরা গ্রন্থিগুলি ক্ষতি হয়, ফলে বৃদ্ধি ব্যাহত হয়। ওরা কিন্তু মানে স্বাভাবিক বৃদ্ধি সম্পন্ন হয় না ওই শিশুগুলো। নাম্বার ফোর, হৃৎপিণ্ডের ছন্দবদ্ধতায়। আমরা জানি হৃৎপিণ্ড একটা নির্দিষ্ট ছন্দবদ্ধ পদ্ধতিতে সংকুচিত এবং প্রসারিত হয়, এই হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণেও অস্বাভাবিকতা দেখা যায়। নাম্বার ফাইভ, হাড়ের বিকৃতি, মানে হাড়ের বিকৃতি, এটা কি অস্থিমজ্জা এই রোগের অতিরিক্ত বৃদ্ধি পায়, ফলে হাড়ের গঠন বিকৃতি ঘটে ও অস্থিগুলি দুর্বল হয়ে যায়। এবং আর একটা যেটা হয়, কালচে মূত্র নির্গত হয়, এটাও একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। তাহলে লক্ষণগুলো আমরা দেখে নিলাম। আমরা আজকে সম্পূর্ণ থ্যালাসেমিয়াটা শেষ করব, তার জন্য ভিডিওটা বড় হতে পারে, তোমরা শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার আমরা দেখে নিই থ্যালাসেমিয়ার কারণ ও প্রকারভেদ, কী কারণে থ্যালাসেমিয়া হয়। থ্যালাসেমিয়ার প্রধান কারণ হলো হিমোগ্লোবিন গঠনের ত্রুটি। হিমোগ্লোবিন রক্তের, যার জন্য রক্তের রং লাল হয় এবং এই অংশ রক্তের এই অংশই আমাদের অক্সিজেন অক্সিজেন ও টু পরিবহনে সাহায্য করে। এই থ্যালা হিমোগ্লোবিন দুটি আলফা, এই সাইনটা ওঠেনি যার জন্য এখানে দেওয়া হলো আলফা, এভাবে লেখা হয় আলফা, দুটি আলফা এবং দুটি বিটা, অর্থাৎ চারটি পলিপেপটাইড নিয়ে গঠিত। আলফা ও বিটা থ্যালাসেমিয়ার জিন যথাক্রমে ষোলো নং ষোলোতম ও এগারোতম অটোজোমে বর্তমান। এটা মনে রাখবে, আলফা থ্যালাসেমিয়া আলফা থ্যালাসেমিয়ার জিন ষোলো নম্বর ক্রোমোজোমে অটোজোমে এবং বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে এগারোতম ক্রোমোজোমে বর্তমান থাকে। এই দুটো মনে রাখবে কিন্তু। এই দুই প্রকার পলিপেপটাইড শৃঙ্খলের ত্রুটির কারণে দু প্রকার থ্যালাসেমিয়া দেখা যায়। তাহলে আমাদের কিন্তু দুই নাম দুটো থ্যালাসেমিয়া দেখা যায়। নাম্বার ওয়ান আলফা থ্যালাসেমিয়া, এটা এ হবে না আলফা, আলফা থ্যালাসেমিয়া বা হাইড্রপস ফিটালিস, এবং বিটা থ্যালাসেমিয়া বা কুলি রক্তাল্পতা। এটা একটা প্রশ্ন যে কুলি রক্তাল্পতা কাকে বলা হয়? বিটা থ্যালাসেমিয়াকে বলা হয় কুলি রক্তাল্পতা। রোগের তীব্রতা অনুযায়ী এই আলফা, এখানে ওঠেনি, আলফা ও বিটা থ্যালাসেমিয়া উভয় ক্ষেত্রেই আবার দুভাগে বিভক্ত, যথা যথা এ থ্যালাসেমিয়া মেজর, এই রোগটি তীব্র প্রকৃতির, এক্ষেত্রে অবশ্যই ব্লাড নিতে হয়, এবং থ্যালাসেমিয়া মাইনর, এক্ষেত্রে রোগ লক্ষণ তুলনামূলকভাবে কম তীব্র এবং সাধারণত রক্ত নেওয়ার প্রয়োজন পড়ে না। তাহলে আমরা থ্যালাসেমিয়ার কারণ এবং প্রকারভেদটা দেখে নিলাম। যদি কোনো কারণে তোমাদের পড়তে গিয়ে দেখো যে স্ক্রিনটা ছোট হয়েছে, সেক্ষেত্রে আঙুল দিয়ে টেনে একটু বড় করে নিও স্ক্রিনটা, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার আমরা যেটা ইম্পর্ট্যান্ট, আরেকটু ইম্পর্ট্যান্ট এখান থেকে প্রশ্ন থাকে, জিনগত পরামর্শ বা জেনেটিক কাউন্সেলিং।
কি পরামর্শ দেওয়া হয়? এবার এই জেনেটিক কাউন্সিলের ক্ষেত্রে কি করা হয়? ক নাম্বার দিয়ে যেমন পরামর্শ, প্রথম যেটা করা হয় পরামর্শ, মানে যেসব পরিবারে থ্যালাসেমিয়া হয় সেসব পরিবারের লোকেরা বিয়ের আগে জিনগত পরামর্শ নিলে থ্যালাসেমিয়া রোধ করা সম্ভব। দুজন থ্যালাসেমিয়া বাহকদের বিবাহ না হলে সন্তানরা আক্রান্ত হবে না। খুব ইম্পর্টেন্ট। মানে আমরা এই এই যেহেতু এটা জিনগত রোগ, অটোজোম বাহিত, অটোজোম দ্বারা বাহিত হয়, তাই এই রোগের ট্রিটমেন্ট খুব ব্যয় সাপেক্ষ। তাই আমরা যদি নিজেরা সচেতন হই, হ্যাঁ, তাই বিয়ের আগে কাউন্সিলরদের মানে ডাক্তারবাবুদের কাছে গিয়ে পরামর্শ নিয়ে ব্লাড টেস্ট করে বের করে নেওয়া যে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে তারা কেরিয়ার কিনা, তাহলে সেক্ষেত্রে ব্লাড টেস্ট করলে সহজে বোঝা যায় যে তারা থ্যালাসেমিয়া স্বাভাবিক নাকি থ্যালাসেমিয়া কেরিয়ার। ঠিক আছে, তাহলে এই পরামর্শটা দিয়ে থাকেন সরকারি হাসপাতালে বিনামূল্যে হয়ে থাকে। হ্যাঁ, যে কোনো জেলা হাসপাতালেই থ্যালাসেমিয়া ইউনিট খুলেছে এখন সরকার থেকে। এবার খ নাম্বার চিকিৎসা। চিকিৎসা করে করা যেতে পারে, রোগীকে কিছুটা সুস্থ রাখা যেতে পারে। কোনো আক্রান্ত রোগীর দেহ থেকে চিলেশন পদ্ধতির দ্বারা লোহা অপসারণ করানো হয়ে থাকে। আমরা জানি থ্যালাসেমিয়া, কিছুক্ষণ আগে বললাম যে থ্যালাসেমিয়া রোগের ক্ষেত্রে রোগীকে বারবার রক্তদানের ফলে লোহা শরীরে জমা হতে থাকে, তাই শরীর থেকে লোহাকে অপসারণ করতে হয়। এই পদ্ধতিটাকে বলা হয় চিলেশন। ঠিক আছে, ফলে রোগী কিছুটা সুস্থ হয়। আর তাছাড়া আরেকটা হলো অস্থিমজ্জা প্রতিস্থাপন দ্বারা রোগীর দীর্ঘজীবন দান করাও সম্ভব। এক্ষেত্রে কিন্তু এই অস্থিমজ্জা প্রতিস্থাপন প্রচুর ব্যয় সাপেক্ষ। আমার এক বন্ধুর মেয়ের মেয়ে থ্যালাসেমিক, থ্যালাসেমিয়া আক্রান্ত, তার অপারেশনের, অস্থিমজ্জা অপারেশনের খরচ ডাক্তারবাবু দিয়েছে ফর্টি ফাইভ ল্যাক অনলি। জানো, এত মানে একজন স্বাভাবিক সাধারণ ঘরের লোকের পক্ষে এই খরচ ব্যয়ভার বহন করা অত্যন্ত কঠিন ব্যাপার। তাই তার তাই আমরা যদি জেনেটিক কাউন্সিল করে নিই তাহলে বুঝতে পারবো বিয়ের আগে কাকে বিয়ে করতে হবে বা করতে হবে না, সেটা জানা খুব দরকার। দেখে নিই পরের নাম্বার গ, রোগের কারণ বিশ্লেষণ। থ্যালাসেমিয়া অটোজোমাল প্রচ্ছন্ন জিনগুলি হোমোজাইগাস অবস্থায় থাকলে রোগের প্রকাশ ঘটে, কিন্তু হেটেরোজাইগাস অবস্থায় থাকলে রোগের বাহক হয়। বাহকের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। আমরা জানি বিশ্ববিখ্যাত ফুটবলার লিওনেল মেসি, তিনিও কিন্তু থ্যালাসেমিয়ার ক্যারিয়ার বা বাহক। সেক্ষেত্রে তার রক্ত নেওয়ার কোনো প্রয়োজন হয় না এবং সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এত বড় প্লেয়ার সে। সুতরাং কেরিয়ার হলে কোনো সমস্যা নেই, আক্রান্ত হলেই একমাত্র প্রবলেম। ঘ নাম্বার, পরবর্তী প্রজন্মে রোগের সম্ভাবনা, রোগের কারণ রোগীকে জানানোর পর সব কিছু বিশ্লেষণ করে পরামর্শদাতা দম্পতিকে তাদের পরবর্তী প্রজন্মে ওই রোগের ঝুঁকি সম্বন্ধে সাবধান করতে পারেন কিংবা রোগগ্রস্ত সন্তান হওয়ার সম্ভাবনা সম্বন্ধে ওয়াকিবহল করতে পারেন। এবার যদি কোনো কারণে বাহক বাহক মানে দম্পতি দুজনেই যদি ক্যারিয়ার হয় বা বাহক হয়, তাহলে তাদের বিয়ে হয়ে গেছে অলরেডি এবং সন্তান হবে, তখনও কিন্তু তারা জেনেটিক কাউন্সেলিং ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ নিয়ে সেক্ষেত্রে সাবধান সাবধানতা অবলম্বন করতে পারে। এটা ও নাম্বার হবে। হ্যাঁ, রোগগ্রস্ত শিশুর জন্মের হাত থেকে মুক্তির উপায়। অসুস্থ ভ্রূণ তথা সন্তান যাতে না জন্মায় তার জন্য পরামর্শদাতা দম্পতিকে কয়েকটি পরামর্শ দিতে পারেন। সেগুলি হলো বন্ধ্যাত্বকরণ, তারা কখনই যাতে সন্তান না নেন, মানে পরবর্তী জেনারেশন যাতে আক্রান্ত না হয় সেটার জন্য তারা বন্ধ্যাত্বকরণ পদ্ধতি অবলম্বন করতে পারে। গর্ভনিরোধকের ব্যবস্থা এবং কৃত্রিম গর্ভধারণের ব্যবস্থা করতে পারেন। এবং তাছাড়া আরেকটা হলো দত্তক নেওয়া, কারণ অসুস্থ সন্তান তার যে খরচ, ট্রিটমেন্ট এবং এবং এই পেশেন্ট বেশি দিন বাঁচেও না, মোটামুটি পনেরো ষোলো বছর বয়সে সাধারণত মারা যায়, কুড়ি বছরের মধ্যে। আমার এক স্টুডেন্ট ছিল, মাধ্যমিক পরীক্ষার্থী ছিল সে, দ্বিতীয় দিন পরীক্ষা দেওয়ার পরে গুরুতর অসুস্থ হয়ে যায় এবং মারা যায়। সুতরাং প্যাথেটিক ব্যাপার, তাই এই পদ্ধতি অবলম্বন আমাদের করতে হবে। এটাই জেনেটিক কাউন্সেলিং, খুব ইম্পর্ট্যান্ট। গতবার যদি এসেও থাকে এবার আসবে, প্রত্যেকবার এখান থেকে ছোট প্রশ্ন হলেও আসবে। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক এবং কমেন্ট করো, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো। Tata, bye bye.